হ্যালো বন্ধুরা, Unknown destination জানাই সবাইকে স্বাগতম। বছরের শুরুতে জানাই তোমাদের শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, সেটা হচ্ছে আমাদের হাওড়ার অবনী মলে। হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের বাইরে রেল মিউজিয়ামের উল্টো দিক থেকে টোটো করে তোমরা এই অবনী মলে চলে আসতে পারো। মাত্র দশ টাকা টোটো ভাড়া, খুবই সামান্য পথ। এই বিয়াল্লিশ ডিগ্রি তাপপ্রবাহে এর থেকে ভালো জায়গা আর কিছু হতে পারে না। পুরো মলটাই এসি, কলকাতার যে কোনো মলের সমতুল্য এই মলটা, আমাদের হাওড়ার অবনী মল। চলো আস্তে আস্তে ভিতরে গিয়ে পুরো মলটার আমি একটা রিভিউ দেওয়ার চেষ্টা করছি তোমাদের কাছে। আর প্রথমেই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি বন্ধুরা, অনেক দিন চ্যানেলে ভিডিও না দেওয়ার জন্য। আসলে এত গরম পড়ে গেছে না, যার জন্য কোথাও যেতেও পারছি না। অত্যাধিক পরিমাণে গরম, প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে। চলো বন্ধুরা, বাইরেটা তোমরা দেখলে, আমি এবার আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। এই দেখো, আমি আমার ছেলে আবিরকে নিয়ে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করেই তো আমার চক্ষু পুরো চড়ক গাছ, কেননা আমি আমার স্বপ্নের সুপারস্টার jeet এখানে নাকি আসছে আজকে শুনতে পেলাম এইমাত্র ভিতরে প্রবেশ করে। তোমরা খালি সামনের অ্যাম্বিয়েন্সটা দেখো, কতই না ভিড়। আমি প্রথমে বুঝতে পারিনি কী ব্যাপার হলো, তারপরে দেখছি Jeet এর নেক্সট ফিল্ম ঈদে যেটা রিলিজ করবে Chengiz এর প্রমোশনের জন্য আজকে পুরো Jeet এর ফুল টিম, Chengiz এর ফুল টিম এখানে আসতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। সেই সমস্ত সব কিছু একদম দেখাবো তোমাদেরকে, কিন্তু তার আগে মলটা একটু দেখিয়ে দিই বন্ধুরা, ওকে? প্রথমে ঢুকতেই সামনে পড়বে একটা আইসক্রিমের স্টল, আর তারপরেই এই নিচে আছে প্যান্টালুন্সের শোরুম, উল্টো দিকে আছে ট্রেন্ডের শোরুম, অনেক অনেক নামি ব্র্যান্ডের এখানে শোরুম এখানে আছে। তোমরা কি চাও এখানে খালি বলো। আর এইখান থেকে একদম স্ট্রেট সোজা শেষ মাথায় চলে গেলে পড়বে বিগ বাজার, যেখানে অন্যান্য দামি ব্র্যান্ডের তুলনায় একটু জিনিসপত্রের দাম সস্তা হয়। আজকে পয়লা বৈশাখের জন্য খুব সুন্দর সাজানো হয়েছে এই মলটাকে। এই দেখো, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, অর্থাৎ আন্ডারগ্রাউন্ডের যে ফ্লোরটা আছে সেখানে বাচ্চাদের জন্য অনেক কিছু কিডস আইটেম আছে। এই দেখো একটা ট্রেন গাড়ি, এইটা এইখানে চালানো হয়, একশো টাকা করে টিকিট। আবির এই ট্রেন গাড়িটা চেপেছে। তারপরেই পড়ছে ট্রেন্ডের একটা ফুটওয়্যার, যে কোনো জুতো এখানে প্রচুর পরিমাণে পাওয়া যাবে। তারপরে সেকেন্ড ফ্লোরে পেয়ে যাবে পিভিআর সিনেমা হল, যেখানে চারটে স্ক্রিন আছে, যে কোনো সিনেমা এখানে মোটামুটি চালানো হয়, তোমরা এসে সেখানে সিনেমা দেখতে পারো। এই দেখো এখানে একটা মেট্রো শোরুম, এখানেও জুতো, প্রচুর পরিমাণে জুতো আছে এখানে।
তারপর এখানে আছে খাদিমসের শোরুম। খাদিমসের একদম পাশেই আছে ক্যান্টাবিল, যেটা একটা খুবই নামি ব্র্যান্ডের পোশাক। এই মলের ভিতরে আছে নানান রকম ফার্নিচারের শোরুম, আর সেখানে অত্যাধিক পরিমাণে এখন ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। শুধু ফার্নিচার বলে নয়, সমস্ত কিছুতেই এখানে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে পয়লা বৈশাখ হিসেবে। আর এই পয়লা বৈশাখের উপলক্ষে এখানে একটা কি সুন্দর ডিজাইনের পেঁচা করা হয়েছে, দেখো বন্ধুরা। একদম উপর থেকে একবার ভিউটা দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ লাগছে, তাই না বলো? বাঙালি মানেই ভুরিভোজ, অর্থাৎ খাবার প্রিয় বাঙালি। আর খেতে গেলে তোমাদের আসতে হবে এই মলের টপ ফ্লোরে। আর এখানে পেয়ে যাবে জিভে জলানা কেএফসি চিকেন, সাবওয়ে, পিৎজা হাটের পিৎজা, ম্যাকডোনাল্ডস, বিভিন্ন রকমের আইসক্রিম, ট্রিট, আর কি কি চাও বলো। এসে দেখো, ঘোরো এবং বিন্দাস খেয়ে যাও। এখানে খাবার দাবারের আজকে পয়লা বৈশাখে একটাও সিট ফাঁকা নেই যে বসে আমরা খাবো। অসম্ভব পরিমাণে এখানে ভিড় হয়েছে আজকে। চলো বন্ধুরা, তোমাদের এবারে দেখাই আমাদের জিৎদার নেক্সট ফিল্ম চেঙ্গিজের প্রমোশান। এখানে আজকে উপস্থিত আছে Jeet, অনিক ধর, সুস্মিতা, গোপাল মাদনানি, পুরো Chengiz টিম। প্রথমেই জিৎদার Chengiz মুভির উইড্ডা গানে একটা পারফরমেন্স তোমরা জাস্ট দেখে নাও। এইবারে আছে সারেগামাপা চ্যাম্পিয়ন অনিক ধর, এই মুভির মিউজিক কম্পোজার হিসেবে ইনি আছেন। ওনারই একটা গানের পারফরমেন্স তোমরা দেখো। বন্ধুরা, এবারে আমাদের মধ্যে হাজির হয়েছে Chengiz মুভির heroine Susmita Chatterjee, the queen of Bengal. ওনার একটা ছোট্ট পারফরমেন্স আমরা দেখে নেব।
দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের মধ্যে হাজির হয়ে গেছে the boss of Bengali industry, যা সুপারস্টার jeet। এবারে আমরা জিৎদাকে রাগারা গানে পারফরমেন্স করতে দেখতে পাবো বন্ধুরা, চলো দেখতে থাকো। The boss is back.
বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর লাইক আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দাও বন্ধুরা, কারণ তোমাদের একটা লাইক খুব জরুরি, আমাকে ভবিষ্যতে ভিডিও বানাতে আবারও মোটিভেট করবে। চলো বন্ধুরা, আজকের মতো বিদায়, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য জায়গার ভিডিও নিয়ে। তো অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইবটা করে দাও, আবারও বলছি প্লিজ। ওকে বন্ধুরা, বিদায়।